আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটি হলো লাচ্ছা সেমাই দিয়ে অসাধারণ মজাদার একটি কেকের রেসিপি। চলুন দেখে নেওয়া যাক এর পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে তিন চামচ চিনি দিয়ে একটা পাত্রে ক্যারামেল বানিয়ে নেব। এবার একটা ব্লেন্ডারের জারে আড়ংয়ের লিকুইড দুধ নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম। এরপর দিয়ে দেব এক এক করে চারটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। দিয়ে দেব এক কাপ চিনি, এক কাপ কনডেন্স মিল্ক। দুধটা যত ঘন হবে কেকটা খেতে ততই টেস্টফুল হবে। এখন সব কিছু একসাথে ব্লেন্ড করে নেব। একটা বাটিতে হাফ প্যাকেট লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি। এটা যে বাটিতে ক্যারামেল করেছিলাম তার উপরে ছিটিয়ে দেব মোটা একটা লেয়ার করে। এরপর ব্লেন্ডার করে রাখা দুধ আর ডিমের মিশ্রণটা দিয়ে দেব। তারপরে একটা চামচ দিয়ে সেমাইটাকে নিচের দিক ডুবিয়ে দিতে হবে। একটা প্যানে কিছুটা পানি দিয়ে চুলাটা অন করে দেব। এর ভিতরে একটা স্ট্রেনার বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার কেকের বাটির ভিতরে কয়েকটা চেরি ফল কেটে দিয়ে দেব। এবার পানিটা গরম হলেই কেকের বাটিটা প্যানের ভিতরে দিয়ে ভাপিয়ে নেব তিরিশ মিনিট মতো। ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে এলাম তিরিশ মিনিট পরে। এবার ঢাকনাটা খুলে একটা কাঠির সাহায্যে দেখে নেব কাঠিটা ক্লিন আসছে কিনা। কাঠিটা আমার ক্লিন এসেছে, কেকটাও হয়ে গিয়েছে। আমার মতো করে এভাবে আপনারা বাসায় বানিয়ে ট্রাই করতে পারেন। এই কেকটা ছোট বড় সবারই অনেক পছন্দ। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।